অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব হয়তো আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমার সফলতা অর্জন করতে পারি আমি। তো প্লিজ একটু সকলেই হেল্প করুন এবং একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন সকলেই চ্যানেলটিকে। যদিও আমি ইসলামিক এবং হাদিস সম্বন্ধে আলোচনা করি, তো প্লিজ সকলে একটু সাপোর্ট করবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, সেও ভালোবাসার ক্ষেত্রে ছেলে সন্তান ও মেয়ে সন্তানের মাঝে তারতম্য করবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব, তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। তো প্রশ্ন হচ্ছে, স্নেহ ভালোবাসার ক্ষেত্রে ছেলে সন্তান ও মেয়ে সন্তানের মাঝে তারতম্য করবে না। উত্তর, অনেক মানুষ আছে যারা মেয়ে সন্তান কামনা করেন না, তাদের যথার্থ মূল্যায়ন না করে অবহেলার দৃষ্টিতে দেখে। সবসময় চায় আল্লাহ যেন তাদেরকে শুধু ছেলে সন্তানই দান করেন। এরা জানে না কন্যা পিতাদের জন্য আল্লাহ কী ধরনের পুরস্কার তৈরি করে রেখেছেন। যাদেরকে আল্লাহ কন্যা সন্তান দিয়েছেন অতঃপর তারা এতে ধৈর্য ধারণ করেছে, উপযুক্ত পরিচর্যার মাধ্যমে কন্যাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলেছে। আল্লাহর নিকট তাদের জন্য যে মহান প্রতিদান অপেক্ষা করছে তা যদি এরা যারা কন্যা কামনা না করে জানত, তাহলে সাই জ্বলে পুড়ে মরত এবং নিজেদের জন্য সে রকম কিছুই কামনা করত। রাসূল বলেন, যার তিনটি কন্যা আছে সে ধৈর্যের সাথে স্বীয় সামর্থ্য অনুযায়ী তাদেরকে খাওয়াল পড়াল লালন পালন করল, কিয়ামতের দিন তারা তাকে দুজকের আগুন থেকে বাঁচাবে। আরেক বর্ণনায় এসেছে, যার তিনটি কন্যা আছে সে তাদেরকে আশ্রয় দিল, যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করলো এবং স্নেহ ভালোবাসা বড় করে তুলল, বেশ ও তার জন্য আবশ্যক হয়ে গেল। এক লোক দাঁড়িয়ে বলল, যদি দুজন কন্যা থাকে? রাসূল বললেন, হ্যাঁ, দুজন যদি থাকে তাহলেও, অর্থাৎ দুটি কন্যার সুষ্ঠু পরিচর্যার মাধ্যমে বেহেশত নিশ্চিত করা যায়। কন্যা সন্তানদের তারবিয়ত প্রদান এবং তাদের জন্য অর্থ ব্যয়ের বিনিময়ে আল্লাহ যে পুরস্কার তৈরি করে রেখেছেন সেটা শোনার পরও কি কোনো পিতা এগুলো থেকে পিছিয়ে থাকতে পারবে?
ইসলাম মানব জীবনের কঠোর বাস্তবতা ও সমস্যাবলীর উপযুক্ত সমাধানে সর্বব্যবস্থায় সর্বক্ষেত্রে যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে। কোনো কন্যা যদি তালাকপ্রাপ্ত ডিভোর্স হয়ে দরিদ্র পিতার ঘরে পুনরায় ফিরে আসে, পিতা হয়তো নিম্ন আয় কিংবা অর্ধেক সন্তানের ভরণ পোষণের পর্যুদস্ত, তথাপি দুর্ভাগা কন্যার ব্যথিত অন্তরের দুঃখ লাঘবে তার অপমানিত ফ্যাকাশে মুখে জীবনের রং ফিরিয়ে আনতে পিতা যা কিছু খরচ করবে তার জন্য সর্বোত্তম সাদকা হিসাবে পরিগণিত হবে। এই কষ্টসাধ্য ব্যয় তাকে আল্লাহর নৈকট্য লাভের জন্য সবচেয়ে বেশি সহযোগিতা করবে। রাসূল সুরাকাহ বিন জুসুমকে বলেন, আমি কি তোমাকে সর্বোত্তম সাদকাহ সম্পর্কে বলবো না? সুরাকাহ বললেন, অবশ্যই হে আল্লাহ রাসূল। রাসূল বললেন, তোমার স্বামী পরিত্যক্ত কন্যা যে তোমার কাছে ফিরে এসেছে, তুমি ছাড়া যার আর কোনো অবলম্বন নেই, সে কন্যার জন্য অর্থ ব্যয়ের সর্বোত্তম সাদকাহ। কোথায় ইসলামের এই মহান মানবিক দিক নির্দেশনার, কোথায় আধুনিক পাশ্চাত্য সভ্যতা। মুসলিম সন্তানরা ইসলামের সোনালী আঙিনায় থেকে যে যত্ন, আদর আর স্নেহ ভালোবাসা পায়, পাশ্চাত্যের কঠোর বস্তুগত ভাবধারায় বেড়ে ওঠা সন্তানরা তা কি কল্পনাও করতে পারে? ছেলে হোক মেয়ে হোক, বয়স আঠারো বছর পূর্ণ হলে তাদেরকে পিতামাতার ভালোবাসায় পরিপূর্ণ উষ্ণ কোল ছেড়ে বেরিয়ে যেতে হবে জীবনের নির্দয় বাস্তবতার মুখোমুখি হওয়ার জন্য। কঠিন পরিশ্রম শুরু করতে হয় জীবন ও জীবিকার চাহিদা মেটাতে, অথচ জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য তখনও তারা প্রস্তুত হয়ে ওঠেনি, পারেনি পরিবারের কাছ থেকে পর্যাপ্ত সাপোর্ট পেয়ে নিজেদের সেভাবে তৈরি করে নিতে। আল্লাহর পূর্ণাঙ্গ বিধান আর মানুষের অসম্পূর্ণ মতবাদের মধ্যে এই তো পার্থক্য, যেখানে আল্লাহ প্রদত্ত শরীয়ত মানুষের জীবনকে করে তোলে সুখ ও সৌভাগ্যের আধার, সেখানে মানব মতাদর্শের অনুসরণ বয়ে আনে দুর্ভোগ, অশান্তি আর ব্যর্থতার মহামারী। পাশ্চাত্যের বর্তমান অবস্থা দেখে অবাক হওয়ার কোনো কারণ নেই। অসংখ্য অগণিত পথভ্রষ্ট যুবক আর হতভাগিনী ভ্রষ্ট কুমারী মাথায় আজ তাদের সমাজগুলো ভরে গেছে। সময়ের সাথে সাথে এর সংখ্যা শুধু বেড়েই যাচ্ছে। আশ্চর্য কি, মানব চরিত্র বস্তুগত মতাদর্শের এটাই তো স্বাভাবিক পরিণতি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইভটি, সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।